বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও আপনারা সামনে লইয়া আইছি। আজকের ভিডিওটা হইল গিয়া জব কার্ডের যে একটা স্কিম আছে, জব কার্ডের যেন স্কিম লাগাইয়া ফতর স্কিম লাগাইয়া যেগুলা পয়সা উঠাইয়া নেন, এই পয়সাটাই আপনারা কিলা চেক করতে পারবা। ফতর একটা স্কিম লাগছে আর এই স্কিম তনে পয়সা উঠাইয়া নেওয়া হয়েছে, কত টাকা উঠাইয়া নেওয়া হয়েছে টোটাল পয়সাটাই যদি সে আপনারা দেখতে চান টোটাল কত টাকা পয়সা উইড্র করা হয়েছে, অ্যাকাউন্টে গিয়ে হামাই গেছে, উঠানি হয়ে গেছে, এই পয়সাটাই যদি সে জানতে চান কোনো যে কোনো খামর, কোনো একটা ফুলর খামর বা কোনো একটা ব্রিজর বা রোডর বা কোনো গড়র যদি সে দেখতে চান তে আমি আপনারা দেখাইমু। এই একটা আমি জেলা আমি দেখাইমু আপনারা, এই জিনিসটা ফলো করি আপনারা চেক করতে পারবা এই স্কিমটো কত টাকা উঠিছে। যদি স্যার জানতে চান বিস্তারিত এই ভিডিওটি দেখবা, ভিডিওটি দেখার পরে আপনারা চেক করতে পারবা কত টাকা আপনার এই জটা স্কিম আছে, স্কিমটোনে উঠিছে। সবার পইলা আপনারা করবা কিতা, গুগল ক্রোম ব্রাউজারটা যেটা ওটা আপনারা অন করে লইবা। আমি আপনারা ফার্স্টের তনে দেখাই। আর পইলা আপনারা করবা কিতা, গুগল ক্রোম ব্রাউজার, এই ব্রাউজারটা আপনারা দেখতে পারবা, সরি এইটা গুগল ব্রাউজার একটা আপনারা অন করে লইবা। ব্রাউজারটা অন করার পরে অন আপনারা লিখে লইবা জব কার্ড, অন তখন জানি আছে জব কার্ড, আপনারা জব কার্ড লিখে লইবা। জব কার্ড লেখার পরে আপনারা তোরা নিচে আই যাবা, নিচে আইয়া অন আপনারা দেখতে পারবা নরেগা সাইট আছে, নরেগা উপরে লেখা আছে, নিচে লেখা আছে মহাত্মা গান্ধী নরেগা। তো আপনারা করবা কিতা, মহাত্মা গান্ধী নরেগাত টিফা মারি দিবা। একটা টিফা মারার পরে এই ওয়েবসাইটটা খুলি যাইব গিয়া। এই ওয়েবসাইটটা অন খোলার পরে আপনারা করবা কিতা, তোরা নিচে আই যাবা, স্ক্রল ডাউন করিয়া নিচে আইবা। নিচে আবার পরে অন্য একটা অপশন দেখবা আছে সিলেক্ট স্টেট, ইনো দেখতে পারবা সিলেক্ট স্টেট ইউটি লেখা আছে। তো আপনারা করবা কিতা, ওগত টিফা মারবা, টিফা মারিয়া আসামটা সিলেক্ট করে লিবা। অন্য দেখুন জানি আসাম লেখা আছে, আপনারা করবা কিতা আসামটা সিলেক্ট করে লিবা। আসামটা সিলেক্ট করার পরে অন্য নিচে আসাম আই যাব, আপনারা অন আসামও টিফা মারি দিবা। আসামও টিফা মারার পরে আসামের যতটা ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্ট অন I যাব গিয়ে আপনারা দেখতে পাইবা। আপনারা যে ডিস্ট্রিক্টর স্কিমটা চেক করতে চাইতরা ও ডিস্ট্রিক্টও আপনারা এনো টিফা মারবা। আমার একটা ডিস্ট্রিক্ট হইল গিয়ে হাইলাকান্দির, আমি হাইলাকান্দির টিফা মারছি। হাইলাকান্দির ডিস্ট্রিক্টও টিফা মারার পরে অন্য বাউ সাইডে আপনারা দেখতে পাইবা 4-5টা অপশন আইব। এই অপশনটাত আপনারা টিফা মারবা। আপনারা আমি জুম করিয়া দেখাই যাই। একটা হইল গিয়া ব্লক, কিন্তু আপনারা দেখতে পারবা ব্লক লেখা আছে, একটা নিল গিয়া ব্লক, এনে ব্লক আইছে। তখন করবা কিতা, আপনারা যে একটা ব্লক আছে ব্লকটাত আপনারা টিফা মারি দিবা। আমি কাটলিছড়া ব্লক টিফা মারছি। ব্লক টিফা মারার পরে ইনো আইব গিয়া পঞ্চায়েত, পঞ্চায়েত আইতে গিয়া পঞ্চায়েতর নাম আইতো না, পঞ্চায়েতর ইনো পঞ্চায়েত লেখা আছে কিন্তু পঞ্চায়েতর নাম দেখতে পাইতে না, ইনো আইব জিপির নাম। তা আপনারা করবা কিতা, আপনারা জিপি যে একটা আছে, জিপিটাত আপনারা টিপা মারি দিবা। আমি আমার জিপিটা টিপা মারি দিই। অন আমি এক্সাম্পল লাগেন আয়নাখাল জিপির টিপা মারছি। আয়নাখাল জিপির টিপা মারার পরে ইনো দেখতে পারবা সবটা ডিটেলস অন I গেছে গিয়া। একটা একটা করে আপনারা সারা চেক করতে পারবা। আমি আপনারা যেটা দেখাই আর স্কিমের অ্যামাউন্ট দেখতে হইলে অন দেখতে পারবা R6 register একটা অপশন আছে, R6 register. আপনারা আমি জুম করিয়া দেখাই দেই। ও তখন জানি R6 register option আছে, ও অপশনটাত নিচে আপনারা গনিয়া আইবা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বরও আপনারা আইয়া অন দেখতে পারবা আছে ওয়ার্ক রেজিস্টার। আপনারা করবা কিতা, ওয়ার্ক রেজিস্টারও টিপা মারি দিবা। ওয়ার্ক রেজিস্টারও টিপা মারার পরে এই জিপিত যতটা খাম আছে সব খামর লিস্ট আপনারা অন দেখতে পাইবা। যে খামর আপনারা অ্যামাউন্ট দেখতে চাইতরা কত টাকা উইড্রল হয়েছে এই আপনারা একটা টিপা মারি দিবা। ইনো আপনারা চাইবা কিতা, আপনারা যে একটা স্কিম আছে স্কিমের নামটা তো আপনারা জানা রইব, স্কিমের নামটা আপনারা পড়িয়া অন দেখি লইবা। ইনো দেখতে পারবা সিরিয়াল নম্বর দেবা আছে 1 2 3 4 কইয়া অন যতটা এই জিপির স্কিম আছে সবটা স্কিম আপনারা অন দেখতে পাইবা। আপনার যে একটা স্কিম আপনার নাম পড়ে লইবা, স্কিমের কোড নম্বরও আপনারা দেখতে পাইবা, নামটা পড়িয়া আপনারা ও স্কিমটাত টিপা মারবা। আমি এক্সাম্পলের লাগে অন্য একটা স্কিম আছে অর্থাৎ টিপা মারিয়া এই স্কিমটা টিপা মারার পরে অন দেখতে পারবা নিচে পয়সার ডিটেলসটাই আই গেছে গিয়া। ইনো যে একটা অপশন আছে একটা আছে মেটেরিয়াল পেমেন্ট ডিটেলস। ইনো দেখতে পারবা মেটেরিয়ালের লাগিন এই যে একটা খাম আছে, এই খামটা ইনো দেখতে পারবা একটা ব্লকের খাম হইল গিয়া। তো ইনো নিচে ইনো দেখতে পারবা PW রোডও খাম হইছে গিয়া। ইনো যটা মেটেরিয়াল আছে মেটেরিয়াল বেজান পয়সা উঠি গেছে দেখতে পারবা 11,13,706 টাকা ইনো উইড্র হয়েছে মেটেরিয়ালর। ইনো খালি সামান লোয়া হয়েছে অত টাকার। আর নিচে অন দেখতে পারবা যেগুলা জব কার্ড হোল্ডারে মানুষরে দেওয়া হয়েছে, খামলারে দেওয়া হয়েছে ও পয়সা ইনো দেখতে পারবা আছে 6,77,935 টাকা এই পয়সাটাই খামলারে দেওয়া হয়েছে। তো ওলা আপনারা ইনো দেখতে পারবা ডিটেলসটাই চেক করতে পারবা। ওই লগে একটা আমি আরও একটা টিপা মারি আপনারা দেখাইলে অন্য আরও একটা টিপা মারি দিই, আরো টিপা মারি ওলা আপনারা চেক করতে পারবা যটা আছে আপনারা নাম তো পড়িয়ে পাইলিবা। ইনো দেখতে পারবা এগুলো তো আছে, ইনো দেখতে পারবা ইনো মেটেরিয়ালও আছে, সরি গেছে গিয়া। ইনো দেখতে পারবা এগুলো তো মেটেরিয়াল আছে আর ইনো আছে খামলার পয়সা, ইনো দেখতে পারবা। ওলা আপনারা চেক করতে পারবা। আমি আপনারা আরো একটা টিপা মারি আর এক গোটা দেখাইলাই ওলা আপনারা যেগুলো টিপা মারবা ওলা আপনারা দেখতে পাইবা। ও দেখুন জানি একটা তো আছে, একটা তো ওলা আপনারা দেখতে পাইবা।
সবটাত ওলা আপনারা দেখতে পাইবা, ওলা চেক করতে পারবা পয়সা কোন কোন ডেটে পয়সা আইছে, খানো খানো দেওয়া হয়েছে, এনে পয়সাগুলো আপনারা দেখতে পাইবা। মেটেরিয়াল রইলে মেটেরিয়াল দেখতে পারবা, স্কিল রইলে স্কিল দেখতে পারবা, সবটা পয়সা আপনারা ওলা চেক করতে পারবা। ও লাগে আপনারা আপনারা জব কার্ড স্কিম যেটা আছে স্কিমের পয়সা চেক করতে পারবা, কত টাকা উইথড্রল করা হয়েছে, কত টাকা এই স্কিমটনে নেওয়া হয়েছে, ফতর কাম হোক বা ঘরের কাম হোক, ঘরের কামও আপনারা চেক করতে পারবা। ইনো ঘরের কাম আমি আপনারা ঘরের কামের একটা দেখাই দিই, এও দেখুন জানি একটা হইল গিয়া ঘরের কামর ইনো আছে PMAY, PMAY একটা হইল গিয়া, একটা হইল গিয়া ঘরের কামর, একটা তো দেখতে পারবা। এই ঘরের কামর মাত্র উঠিছিল ইনো 250 টাকা, মাত্র এক রোজের কাম করছিল, এক রোজের পয়সা দেওয়া হয়েছে। অন্য আপনারা দেখতে পারবা। ও লাগিয়ে আপনারা জিনিসটা আপনারা চেক করতে পারবা স্কিমের কত টাকা উঠিছে না উঠিছে। যদি আপনারা এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করিয়া যাইবার, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখিলিবা। বাংলা বিষয় নিয়ে ওলা বাংলা আপনারা খাসা বাংলায় অনেক ভিডিও দেখতে পাইবা এই চ্যানেলে। আর যদি আপনারা কোনো জিনিসের বিষয় নিয়ে জানতে চান তে নিচে কমেন্ট করিয়া কইবা, অবশ্যই ভিডিও বানাইবার চেষ্টা করবো। আজকের লাগে ভিডিও শেষ করলাম না, দেখা হইব পরের ভিডিওত।